হ্যালো, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন থেকে সুপারস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসের বিয়ে নিয়ে চলছিল নানান রকমের জল্পনা এবং কল্পনা। একদম বিয়ে দিচ্ছেন দাঁড়িয়ে থেকে তার মা এবং সন্তান, আত্মীয় স্বজন যারা ছিলেন আপনারা দেখতেই পাচ্ছেন কাজী এবং হুজুর। ঘরোয়া পরিবেশে সম্পূর্ণ একটি বিয়ের অনুষ্ঠান হয়ে গেল এবং শাকিব খানের মা অনেক দিনের যন্ত্রণার অবসান ঘটালেন। তিনি বলেন, আমার বৌমাকে যেহেতু আমার পছন্দ আর আমার বৌমাকে নিয়ে যেহেতু অনেক কথা চলছে, আমার ছেলেরও একটা স্থিতি দরকার। কবে আমি বাঁচি কবে মরি আমি জানি না। ও তো একটা পাগল, শুধুমাত্র অভিনয়ের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিচ্ছে। কখন কোথায় থামতে হবে, কি করতে হবে, কখন দায়িত্ব নিতে হবে পরিবারের, সে ব্যাপারটি ওর মাথায় ছিল না। হ্যাঁ, এখন সে সম্পূর্ণ পরিণত এবং সেও বুঝতে পেরেছে যে অপুকে ছাড়া তার চলবে না। যেহেতু তার সন্তান আবরাম খান জয় অপুর সঙ্গে এবং অপু শুধুমাত্র জয়কে জন্ম দেবে বলেই অপুর সঙ্গে তার সম্পর্কটা এমন হয়েছিল, সেটা শাকিব স্বীকার করেছে। তখন তাকে ধরিয়ে দিয়েছে যে মেয়েটি সবকিছুতে তোর জন্য পারফেক্ট, যাকে তুই ভালোবাসিস বলেছিস ওর কোনো দোষ নেই, শুধুমাত্র জয়কে ও চেয়েছিল এবং আমি চাইনি। আর এখন জয় তোর বেস্ট ফ্রেন্ড, তাহলে তুই বল জয়কে ছাড়া তুই কি চলতে পারতি? শাকিব বলে, এক মুহূর্তও পারি না, জয় আমার নিঃশ্বাস। তো যেই নিঃশ্বাসটিকে তোকে পৃথিবীতে এনে দিল যে মানুষটি, সেই মানুষটি তোর জীবনে পর হয়ে গেল কেন? কারণ তুই তখন চাসনি, তুই চেয়েছিলি তোর ক্যারিয়ার। এই ব্যাপারটা আসলে লজ্জাজনক। যখন তুই আর তোর আর বয়স হবে আর বুঝতে পারবি, তখন বুঝতে পারবি। শাকিব বলে, মা লজ্জা দিও না, এখন আমি খুব বুঝতে পারি এবং জয়ও অনেক বুঝতে পারে। আর অপুকে আমি কি বলবো, এই ব্যাপারটা যখন আমার সামনে আসে আমার নিজেরই লজ্জা লাগে। আমি আসলে মানুষ হিসেবে তখন ওর চোখের দিকে তাকাতে পারি না। এবার মা নিজে থেকে ছেলের এই লজ্জা দূর করে দিলেন। মা বললেন, আমি যা বলবো আজকে তোকে তাই করতে হবে। শাকিবকে বললেন, সুন্দর মতো কথা বলবি না, এবার আমি তোকে বিয়ে দিয়ে দিচ্ছি, ঘরের লক্ষ্মী বউ ঘরে থাকুক। শাকিব খান অপু বিশ্বাসের ঘরের লক্ষ্মী বউ নামে কিন্তু একটি সিনেমাও রয়েছে, যে সিনেমাটিতে অভিনয় করেছেন দুর্দান্ত অপু এবং শাকিব দুজনেই। আর সেই মানুষটি কোটি টাকার কাবিনের নায়িকা, তার কথাও কিন্তু এখন শাকিব বিভিন্ন জায়গায় বলেন এবং অপু বিশ্বাস তো কথায় কথায় শাকিবের নাম বলেন, এটা তো সবাই আমরা স্বীকার করি। তো সবকিছু মিলিয়েই আবার নতুন করে তাদের সংসারটা গেঁথে দিলেন শাকিব খানের মা। সুই থাকে সুতো থাকে, গেঁথে দেবার মানুষটাই হয়তো থাকে না, আর তাই সুন্দর সেলাইটাও হয় না। আমাদের পরিবারে সেরকম মানুষ রয়েছেন বলেই আমাদের পরিবারটা সুন্দর হয়। শাকিবের মা এবার তাই এই দায়িত্বটি পালন করলেন। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।